আমার এক ভাই কালকে বক্তব্য দিলেন যে হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা কোনো মুফতি ছিলেন না, মাওলানা ছিলেন না, আলিম ছিলেন না। তারা এইভাবে ইসলামের শিক্ষায় শিক্ষিত হয়ে বা ইসলামকে গ্রহণ করে, তাওহীদকে গ্রহণ করে সারা দুনিয়ার মধ্যে ইসলামকে ছড়িয়ে দিয়েছেন। এই রেফারেন্সকে সামনে রেখে তিনি বলতে চাইলেন যে ইসলামের জন্য, ইসলাম প্রচারের জন্য কোনো মুফতি মাওলানা হওয়ার দরকার নেই। আসলে বিষয়টা যে কতটা হাস্যকর, কতটুকু মূর্খতা, সেটা একটু চিন্তা না করলে বোঝা যাবে না। যেমন আমি যদি একটু আপনাদের মনে করিয়ে দিতে চাই, তিনি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদাহরণ টেনেছেন, কিন্তু আমি তার কাছে প্রশ্ন করতে চাই যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যতটুকু আরবি জানেন, আপনি কি অতটুকু আরবি জানেন? কোরআন তো বাংলা ভাষায় নাজিল হয় না, কোরআন তো আরবি ভাষায় নাজিল হয়েছে। তো তারা যেভাবে আরবি ভাষা সম্পর্কে তাদের যে গভীর জ্ঞান ছিল, অতটুকু জ্ঞান কি আপনার আছে? আজকে যে আপনি তাওহিদ তাওহিদ করতেছেন, আপনি তাওহিদ কেমন করে বুঝবেন? তাওহিদের তো কোরআন নাজিল হয়েছে আরবি ভাষায়, হাদিস আরবি ভাষায়। আপনার আরবি ভাষা সম্পর্কে যদি আপনার গভীর পাণ্ডিত্য না থাকে, আরবি ভাষা সম্পর্কে যদি আপনার গভীর জ্ঞান না থাকে, তাহলে আপনি কেমন করে কোরআন বুঝবেন, হাদিস বুঝবেন, দিনের উপর চলতে পারবেন? এই জন্য তো আপনাদের দলের সব কিছু উল্টাপাল্টা চলতেছে। আচ্ছা, আপনার সেই আরবি ভাষার কথা না হয় বাদই দিলাম, কোরআন যদি বাংলা ভাষায় নাজিল হইতো, তবুও তো এইটাকে রিসার্চ করার জন্য, এটাকে গবেষণা করার জন্য, এর সঠিক ব্যাখ্যা জানার জন্য কোনো স্কলারের দরকার হইতো, কোনো বিজ্ঞ ব্যক্তির দরকার হইতো। কিন্তু যেমন ধরে নেওয়া যায় কাজী নজরুল যে কবিতা লিখেছেন, কাজী নজরুল যে প্রবন্ধ লিখেছেন, এই প্রবন্ধের জন্য, এটাকে বোঝার জন্য আমাদের রিসার্চের দরকার হয়, এটার জন্য পিএইচডি ডিগ্রির দরকার হয়। আর কোরআনকে নিয়ে আপনি বলছেন যে কোরআন এত বড় একটা মহাগ্রন্থ, এটা নিয়ে রিসার্চের দরকার নেই, এটার জন্য পড়াশোনার দরকার নাই, এটার জন্য মাওলানা হওয়ার দরকার নাই, এটার জন্য মুফতি হওয়ার জন্য দরকার নাই। আপনার মতো মূর্খ, আপনাদের মতো গণ্ডমূর্খ আর কে আছে? আর গণ্ডমূর্খ না হলে এ কথা বলার আপনারা সাহস কীভাবে পান, কোথা থেকে পান? কে আপনাদেরকে এই সাহস দেয় যে ইসলামের উপর চলার জন্য কোনো মাওলানা হওয়ার দরকার নাই, ইসলামের উপর কোনো মুফতি হওয়ার দরকার নাই? এগুলো আপনাদের মূর্খতা ছাড়া আর কিছু না। সাধারণ বাংলা ভাষার রবীন্দ্রনাথ যে লিখেছেন, এই এই ভাষাকে, এই রবীন্দ্রনাথের এই কবিতাকে, এই গল্পকে বোঝার জন্য আমাদের পণ্ডিতের দরকার। আর আপনি কোরআনের ব্যাপারে বলছেন, হাদিসের ব্যাপারে বলছেন যে এখানে মুফতি মাওলানার দরকার নেই। আপনি এই সমস্ত গোমরাহি থেকে ছেড়ে, এই সমস্ত গোমরাহিকে বাদ দিয়ে আপনি ফিরে আসুন, আপনি ইসলামের ছায়াতলে আসুন। আপনি আলেমদের আজকে এই বক্তব্য দিয়ে মানুষকে আলেমদের থেকে দূরে সরাচ্ছেন, বরং আপনি নিজেই আলেমদের কাছে আসুন, আপনি আলেমদের কাছে কাছে এসে ইসলামকে বুঝুন।
যদি এভাবে আপনি ইসলামকে না বুঝেন তাহলে আপনি যেমন গুমরা হয়েছেন, এইভাবে হাজারো মানুষকে আপনি গুমরা করছেন। এই জন্য জাহান্নামেতে আপনাকে যেতে হবে। বলছে আপনার সাথে সাথে হাজারো মানুষ এরকম জাহান্নামে যাবে। আল্লাহ না করুক, আল্লাহ আমাদের উভয়কে মাফ করুক। আল্লাহ, আমি জাহান্নাম থেকে পানা চাইতেছি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই ধরনের ফিতনা থেকে হেফাজত করেন। সব সাহাবা আলেম ছিলেন না, সব সাহাবা মাওলানা ছিলেন না, সব সাহাবা মুফতি ছিলেন না, কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো উস্তাদের কাছ থেকে তারা দিন শিখেছেন। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো জ্ঞান গভীর সাহাবা থেকে তারা এলেম শিখেছেন। তো এলেমের শিক্ষা, এলেম শিক্ষা দেওয়া, এটা এটাকে অস্বীকার, এলেম থেকে দূরে সরে যাওয়ার পায়তারা করা, এই ষড়যন্ত্র ছাড়া আর কিছু নয়, গুমরাহি ছাড়া কিছু নয়। সাহাবারা তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো শিক্ষকের কাছ থেকে দিন শিখেছেন। সাহাবাদের বড় বড় সাহাবাদের মধ্যে মুহাদ্দিস ছিলেন, বড় বড় সাহাবাদের হাফেজ ছিলেন, সাহাবাদের মধ্যে বড় বড় মুফতি ছিলেন। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরকম জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা সাহাবাদের মধ্যে মুফতি ছিলেন। তারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে শিখেছেন এবং একইভাবে তারা অন্যান্য সাহাবাদেরকে শিখাইছেন। আজকে আপনারা বলতেছেন এলেম শিক্ষা করার দরকার নাই, আলেম হওয়ার দরকার নাই, এটা আপনাদের প্রকাশ্য গুমরাহি ছাড়া আর কিছু না।